সৌরভ গাঙ্গুলীকে সার্টিফিকেট না দিয়ে থাকতেই পারলেন না পাকিস্তানের এই তাবড় ক্রিকেটার। হ্যাঁ, বিরাট সার্টিফিকেট, তাও আবার পাকিস্তানের কোনো ক্রিকেটারের তরফে যে এরকম একটা সার্টিফিকেট পাওয়া যাবে তা সত্যি বোঝা যায়নি। জানেন কোন পাকিস্তানি ক্রিকেটার সৌরভ গাঙ্গুলীকে নিয়ে সার্টিফিকেট দিয়েছে? দেখুন, শোয়েব আক্তার, পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার এবং একজন বিশিষ্ট ক্রিকেট বিশ্লেষক, সম্প্রতি বাঙালিদের সম্পর্কে একটি প্রশংসাসূচক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, বাঙালিরা বুদ্ধিমান, সাহসী। সৌরভ তো বাঙালি। বাঙালিদের মধ্যে বুদ্ধিমত্তার একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। তারা বিভিন্ন ক্ষেত্রে যেমন সাহিত্য, বিজ্ঞান, প্রযুক্তি এবং শিল্পে অসাধারণ প্রতিভা প্রদর্শন করেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বিশ্বকবি থেকে শুরু করে স্যার জগদীশচন্দ্র বসুর মতো বিজ্ঞানী পর্যন্ত বাঙালিরা তাদের মেধার মাধ্যমে বিশ্বকে আলোকিত করেছে। বাঙালির সাহসিকতা ইতিহাসের পাতায় স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মানুষ তাদের স্বাধীনতার জন্য যে সংগ্রাম করেছে তার সাহসিকতার এক উজ্জ্বল উদাহরণ। তারা নিজেদের অধিকার রক্ষায় কখনো পিছপা হয়নি এবং এই সাহসিকতা আজও তাদের মধ্যে বিদ্যমান। শোয়েব আক্তারের মন্তব্যে সৌরভ গাঙ্গুলির নাম উল্লেখ রয়েছে। সৌরভ গাঙ্গুলি, যিনি বাংলা ক্রিকেটের অন্যতম আইকন এবং প্রাক্তন ভারতীয় অধিনায়ক, তার নেতৃত্বে ভারতীয় ক্রিকেট দল অনেক সাফল্য অর্জন করেছে। তার নেতৃত্বের দক্ষতা এবং কৌশলগত চিন্তাভাবনা তাকে একজন সফল নেতা হিসেবেও প্রতিষ্ঠিত করেছে। শোয়েব আক্তারের এই মন্তব্য শুধু একটি প্রশংসাসূচক কথা নয়, এটি বাঙালিদের প্রতি তার শ্রদ্ধার প্রকাশ। বাঙালিরা সত্যি বুদ্ধিমান ও সাহসী এবং তাদের অবদান ক্রীড়া ও সংস্কৃতিতে অমূল্য। সৌরভ গাঙ্গুলির মতো ব্যক্তিত্বরা এই গুণাবলীর প্রতিনিধিত্ব করেন এবং ভবিষ্যতে আরও অনেককে অনুপ্রাণিত করবেন। Bureau report, T V seven Bangla.